এই জুলাই সনত রাষ্ট্র স্বীকৃতি দেওয়া যাবে তাহলে আমাদের নব্বই সালে তো রাষ্ট্র স্বীকৃতি দেওয়া উচিত ছিল আমরা চাইনি সাংবাদিক সাংবিধানিক স্বীকৃতি হবে না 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 কেন কারণ একবারই দেশ স্বাধীন হয় দুইবার দেশ স্বাধীন হয় না একটা দেশ আর সরকারকে একটা কথা পরিষ্কার বলবো প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আর যেন এই অনিবন্ধিত দলের পদযাত্রায় যেন ট্যাং কামান নিয়ে সেনাবাহিনীর পাহারা না দেয় রজ্যা এর জন্য টাকা খরচ হচ্ছে বিগত সরকার অন্যায়ভাবে যেসব টাকা খরচ করে তার যেমন হিসাব হবে তার বিচার হবে এই পদযাত্রায় অন্যায়ভাবে তাদের পিছনে যে কোটি কোটি টাকা খরচ হচ্ছে তার হিসাবে একদিন কিন্তু দিতে হবে এর বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছে কোটা সংস্কার আন্দোলন চেয়েছিল সরকার কোটা সমস্ত বাতিল করে দিয়েছিল রাগ করে অপমান করে ঘর ফিরে চলে গিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন করতে আসলো কোটা যদি সরকার ফিরে নিয়ে আসলো ওই প্রতিরোধ আসাদ বেঞ্জি আজি যেটা দুর্নীতি বেরোচ্ছিল সরকার দুর্নীতি বের হওয়া আসবে বলে ভয়ে এই কোটা নিয়াসটা কোটা নিয়াসটা ছাত্ররা মাঠে নামবে এমপি দিয়ে হল সেবা করবো পি এমপির নেতারা আন্দোলন করে দেবে শেষ এই ছিল ঘটনা এবং আজকে আমাকে বলতেই হচ্ছে এরা একটা ফ্যাসি সরকার একটাও নির্বাচন করলো চোপেশাল আমাদের অফিস বন্ধ করে দিল আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারলাম না এই রকম একটা সরকারের প্রধানমন্ত্রীর কাছে এই যারা আজকে আমাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে তারা প্রধানমন্ত্রী সাথে দেখা করার জন্য প্রাণান্ত চেষ্টা করেছে প্রধানমন্ত্রী পাত্তা দেয়নি নীতি নৈতিকতার মাথা খেয়ে তার পার্টির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেখা করার কত চেষ্টা করেছে ওবায়দুল কাদের দেখা দেয়নি শেষ পর্যন্ত দুধের স্বাদ ভুলে বিচানোর মতো রাষ্ট্রপতির কাছে গিয়ে তারা স্মারকলিপি দিয়ে আসবে তার মানে কি অবৈধ সরকারকে তারা মেনে নিয়েছিল আঠারো সালে যখন নির্বাচন হয়েছিল একবারের বদলিতে এই নির্বাচন আমরা চাইনি দিনের ভোর রাতে হয়েছে আমরা তো মানি না চব্বিশের নির্বাচনের পর কিন্তু মিছিল করেনি এই নির্বাচন আমরা মানি না এই দেশ আমরা চাই না সরকার পতনই চাইনি। না একটা পর্যায়ে দেশের মানুষ বিগত সরকারের উপরে ক্ষিপ্ত হয়েছিল গোম খুন রাহাদানি ভোটারবিহীন নির্বাচন দ্রব্য বলে উদ্যোগ সব কিছু মিলে মানুষ সরকারের পতন দিয়েছিল সেটা একটা সুযোগ এসেছে সবাই মিলে সেখানে অংশগ্রহণ করেছে আজকে হিসাব করে দেখতে গেলে আমরা যারা ছাত্র আন্দোলন ওই সময় দিয়েছিলাম দুদু ভাই থেকে শুরু করে সেই সুলতানা যারা আছেন আমরা একজনকে বলতে পারবো যে আমরা আহত হইনি এর সাথে সময় আমরা হাসপাতালে গেছি প্রায় থেকে এর কবে হাসপাতালে গেছে এরা কবে জেলে গেল এর কবে রিমান্ডে গেল এরা কবে ইলেকট্রিক শখ খেলো এরা কবে খেলো হঠাৎ করে এসে তারা এখানে আন্দোলনের আন্দোলন করেছে সে সফল হয়েছে তারপরে আমরা তাদেরকে সম্মান করি স্নেহ করি আশীর্বাদ করি কিন্তু কি শুরু করেছে আমি এদের বিরুদ্ধে কথা বলি নাই আমি দুই তিন ধরে বলা শুরু করেছি কারণ বলতেই হবে বলতেই হবে বল বই এবং বলে দিচ্ছি বলে দিচ্ছি আর যদি জিয়াউর রহমানের নামে সমালোচনা শুনি আর যদি শুনি তিনের চারে কাওয়া তারেক রহমান কে না নাকি যেন তো বলে আর যদি বলে না গেছে যে পথে তারেক যাবে সে পথে চাঁদরে পল্টনে চলে যায় লন্ডনে খবরদার সাবধান সাবধান করে দিচ্ছে কিন্তু আমার বলে কি চাঁদাবাজদের মার্কা ধানের শীষ মার্কা মানে বিএনপি উদ্দেশ্যকে বলে আর এই চাঁদের জন্মই হয়েছে চাঁদা পদ্ধতি যেটা কত পদ্ধতি রূপান ডার গামিয়াসকে দু দুকে বলবো এই সমস্ত সমন্বয়কদের বাড়ি ঘরে বেরিয়ে দিন সময় দাও এক বছর আগে এদের বাড়ি ঘরে কি অবস্থা ছিল এখন কি হয়েছে এদের হাতে কোন মোবাইল ছিল এখন কোন মোবাইলের ব্যবহার করে একান্ত বাসে থাকতো মেসে আজকে বিশাল বিশাল গাড়ি নিয়ে তারা যায় আর সরকারকে একটা কথা পরিষ্কারকে বলবো উদাহরণ উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আর যেন এই অনিবন্ধিত দলের পদযাত্রায় যেন ট্যাং কামান নিয়ে সেনাবাহিনী পাহারা না দেয় ঠিক ঠিক আমাদের জন্য লজ্জা এর জন্য যে টাকা খরচ হচ্ছে বিগত সরকার অন্যায়ভাবে যেসব টাকা খরচ করে তার জন্য হিসাব হবে বিচার হবে এই পদযাত্রায় অন্যায় ভাবে তাদের পিছনে যে কোটি কোটি টাকা খরচ হয়েছে তার হিসাবে এই দেশটা স্বাধীন করার জন্য আন্দোলন করেছি মুক্তিযুদ্ধে গিয়েছি গণতন্ত্র বারবার আহত আমরা হাসপাতালে গিয়েছি এখন তারা স্বাধীনতা মানে না নব্বই মানে না একাত্তর মানে না আজকে যে এটা অনেকে বোঝেন আমি অত বুঝি না এই যে জুলাই সনদ এই জুলাই সনদ রাষ্ট্র স্বীকৃতি দেওয়া যাবে তাহলে তো আমাদের নব্বই সালে তো রাষ্ট্র স্বীকৃতি দেওয়া উচিত ছিল আমরা যেটা চাইনি সাংবাদিক সাংবিধানিক স্বীকৃতি হবে না কারণ একবারই দেশ স্বাধীন হয় দুইবার দেশ স্বাধীন হয় না একটা দেশ তো গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে আমরা নব্বই সালে গণতন্ত্র পুনরুদ্ধার করেছি দ্বিতীয়বার গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে দেশটা স্বাধীন হয়নি আমরা বলি কি দ্বিতীয় স্বাধীন কিছু দ্বিতীয় স্বাধীনতা তাহলে আমার একাত্তরের স্বাধীনতা কোথায় গেল তাহলে একাত্তর স্বাধীনতা মিথ্যা ওনারা বলেছেন তারা জুলাই সনদ তারা স্বাক্ষর করবে না